আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি লুৎফর রহমান হাজির হয়ে গেলাম আজকের ব্লকে। আজকে আমি নিজে একজন মোটর বাইকার, মোটর বাইক চালাই মানে সাবধানতার সাথে। আসলে যারা মোটর বাইক চালাতে চালাতে এক্সপার্ট হয়ে যায় তাদের কাছে অনেক কিছুই অসাধ্য সাধ্য হয়ে যায়। তো আজকে আমার ছেলে মারুফ রহমান নতুন মোটর বাইক চালানো শিখতে চায়, বাবা তাকে শিখিয়ে দিচ্ছি। তো ওর গিয়ার বাইক, গিয়ার সাইকেল আছে, সেটা চালায়, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। তো আজকে তার ইচ্ছা হয়েছে বাবার মোটর বাইকটা সে শিখবে, শিখে রাখবে। তো ইনশাল্লাহ অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, আমার ছেলেকে লেখাপড়া শিক্ষা, আরবি শিক্ষা, আলহামদুলিল্লাহ কোরআন শরীফ শিক্ষা দিয়েছি। তো আজকে সে শখের বশত মোটর বাইকটা চালানো শিখতে চায়, তো আমি তাকে শেখানোর চেষ্টা করছি ধাপে ধাপে, সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো আব্বু, তোমার প্রথম কাজ হচ্ছে তুমি এটা চাবি চাবি দিবা আর কি। তোমার প্রথম কাজ হচ্ছে সুইচ দিবা এই। আর দ্বিতীয় কাজ হচ্ছে তুমি ডান হাতে এই ক্লাচ অ্যাক্সিলেটর উপরে হাত দিবে, আর বাম হাতে ক্লাচটা চেপে ধরার ই করবে দুনা দুই হাত দিয়ে। এবং এটা যদিও সেলফ হয়, তুমি সেলফে করবে না, সেলফের ব্যাপারটা পরে, আগে তুমি পায়ে কিক দিয়ে পায়ে কিক দিয়ে চেষ্টা করবা। তোমাকে পূর্বে আমি যে যেরকম করে দেখিয়ে দিয়েছিলাম তুমি সেভাবে করবে, ঠিক আছে? তো তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থভাবে ভালোভাবে মোটরসাইকেল চালাতে পারি।
এবং লেখাপড়াটা যেন সব সবার আগে। এবং আলহামদুলিল্লাহ আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবাই দোয়া করবেন। নামাজ আল্লাহর যিনি কে স্মরণ করা সবার আগে, তারপরে দুনিয়ার কর্ম এবং সব কিছু বিনোদন, তো সেটাই। তো ওকে মোটর বাইক চালানো একটা প্রসেসিং শিখিয়ে দিচ্ছি। আমার ছেলের কিন্তু এরকম একটা বাইক আছে যা এই বাচ্চারা চালাচ্ছে এখানে, তো এটা অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। তো আজকে শখের বশত বাবা তাকে মোটর বাইক চালানো শিখিয়ে দিচ্ছি। আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন চলার পথে যেন আল্লাহকে স্মরণ করে সব বিপদ কাটিয়ে আল্লাহ তাকে হেফাজত করে, আমিন। শুরু করো।
আল্লাহ ভরসা। তা প্রথম কাজ এক নম্বর গিয়ার, আস্তে আস্তে স্লো করে চালাও, কোনো ভয় পাবা না। কোনো অসম্ভব কিছু হলে তুমি গাড়িটা বন্ধ করে ফেলবে। হ্যাঁ, আবার স্টার্ট করো। ক্লাসে হাত, ডাইন হাত অ্যাক্সিলেটারে, বাম হাত ক্লাসে। এক নাম্বার গিয়ার দাও, আস্তে আস্তে, কোনো ভয় পাবা না, আল্লাহ ভরসা। তবে সবার কাছে আমার ছেলের জন্য দোয়া চাই এবং আস্তে আস্তে চালাও বাবা, কোনো ভয় পাবা না, আল্লাহ ভরসা। বেশি আনইজি লাগলে ক্লাস ছেড়ে দিবা, স্টার্টটা বন্ধ করে দিবা। তো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ মারুফ রহমান যেহেতু বাইসাইকেল চালায়, গিয়ার বাইক, এখন মোটর বাইকটা খুব একটা ইজি বা খুব একটা কঠিন হবে না ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই। হুম, আস্তে আস্তে তুমি ঘুরে ঘুরে আসো, একবারে স্পিড বাড়াবা না। তোমার বেসাবা মনে হলে কি করবে তো বলে দিয়েছি। ওদিক থেকে ঘুরে আসো, বাম দিকে ঘোরো, গিয়ারটা ছাড়িয়ে নাও, বাড়ি যাও। বন্ধুরা, মারুফ রহমান চেষ্টা করছে, সবাই তাকে সাহস দেই।
এবং অবশ্যই সরকারি নিয়ম মেনে মাথায় হেলমেট লাগিয়ে, শু পরে, ফুলাতা শার্ট পরে যারা নতুনভাবে বা সবসময় বাইক চালান অবশ্যই এই নিয়মে চালাবেন। তো আজকে যেহেতু শিখানের সুবাদে ফাঁকা একটা খালি মাঠে আমরা আছি বিধায় তাকে শুটা দেওয়া হয়নি, হেলমেটটা অবশ্যই আছে। তো যারা রোডে ঘাটে চলবেন তারা অবশ্যই হেলমেটটা মাথায় দিবেন এবং খুব সাবধানের সাথে নতুন বাইকার যারা আগে ফাঁকা মাঠে খোলা মাঠে নিজেকে কন্ট্রোল করবেন, সাইকেলটাকে কন্ট্রোল করবেন, তারপরে ধীরে ধীরে লং রোডে যাওয়ার চেষ্টা করবেন, তার আগে নয়। হ্যাঁ, চলছে মারুফ রহমানের বাইক, ঘুরে আসো। চলছে আমাদের ছেলে মারুফ রহমান, আল্লাহ ভরসা। ঘুরে আসো। তোমার কি ভয়? থামো, তোমার কি ভয় লাগছে?
না,
সাহস হচ্ছে? আচ্ছা, আল্লাহ ভরসা, আস্তে আস্তে হয়ে যাবে। তোমার কাছে কোন জিনিসটা ভয় লাগে বেশি?
রোডে চালানো
না না, এখন যে চালাচ্ছ মানে কোন জিনিসটা তোমার কাছে কঠিন মনে হচ্ছে যে এই ব্যাপারটা একটু কঠিন, গিয়ার ফালানো, ব্রেক ফালানো?
কোনো কিছু না।
সবটাই সহজ, আস্তে আস্তে সহজ হয়ে যাবে।
জি।
সাথে থাকেন, দেখতে থাকেন মারুফ রহমানের নতুন মারুফ মারুফ রহমানের নতুন বাইক চালানো। চলছে মারুফ রহমানের মোটর বাইক। হুম, থামো, বাবাকে নিয়ে চালাও, এদিকে যাও, আর একটু আগাও।
ভাই সুন্দর ফিটিং করছেন তো।
একটা ব্লগ করছি, পরে কথা বলছি।
মানে তাইলে ওসব নিচে দিয়ে নাই।
আসলে এখন দেখবো তার সাহস কতটুকু, বাবা পিছে বসবো, সে চালাবে। বেশি ঘুরায়ও না, কম করে। এখানটায় আসো, সমান জায়গাটায় আসো।
চলছে মারুফ রহমানের নতুন মোটর বাইক চালানো। সবার কাছে দোয়া প্রত্যাশী রাখো। বাবা পিছে আছি, কোনো টেনশন করবা না। পারবে?
না,
আচ্ছা, তুমি এখন এই যে রড এই দিক দিয়ে এই দিক দিয়ে আস্তে আস্তে ঘোরো, কয়েকটা রাউন্ড দাও। আচ্ছা, এবার তুমি সেলফ করো তো দেখি, অত ঘুরে না, হালকা। হুম, দিক দিয়ে কয়েকটা রাউন্ড দিবে। হ্যাঁ? আস্তে আস্তে সব কিছু বলে দিয়েছি, মানে ভয় আতঙ্ক কিছু হলে তুমি স্টার্টটা বন্ধ করে দিবে। কি হয়েছে বাবা? এটা ধরতে হবে।
লাইন বন্ধ হয়ে গেছে,
হুম, গিয়ার ছাড়াও।
লাইন বন্ধ হয়ে গেছে।
হুম হুম, ওই রড এই রড থেকে দুই তিনটা রাউন্ড দিবা আস্তে আস্তে। বলটা এসে গেছে তাদের। গুনে গুনে ছয়টা রাউন্ড দাও, কন্ট্রোল করতে করতে। আর তুমি বুঝো কিভাবে তোমার সাইকেলটা কন্ট্রোল থাকে সেভাবে। আল্লাহ ভরসা, সবার কাছে দোয়া প্রার্থী, বাবা হিসাবে দোয়া প্রার্থী মারুফ রহমান মোটামুটি বাইসাইকেল থেকে মোটর বাইক চালানো কন্ট্রোল হয়ে যাচ্ছে, আল্লাহ ভরসা, আমিন।
যাই হোক বন্ধুরা, মোটামুটি ভাবে আমার ছেলে মোটর বাইকটা মোটামুটি চালানোর একটা বুঝ হয়ে গেছে, সে আস্তে আস্তে পারবে ইনশাল্লাহ। এতক্ষণ আপনারা যারা দেখছেন, তো তুমি কিছু বলো দর্শকের উদ্দেশ্যে।
আমি একটা কথাই বলতে চাই, আমার মতো যারা ছোট বাচ্চারা আছেন তাদের বাবার যদি বাইক থাকে তাহলে আমার হুট করেই নিয়ে বের হয়ে যাবে না চালানোর জন্য। আগে ভালো করে শিখে বুঝে এরপরে মনে ইচ্ছা হইলে একটু চালাবেন মাঠে, রাস্তায় না।
এখন তুমি রাস্তায় না থাক, ও ছোট বাচ্চা হিসাবে ভালো একটা পরামর্শ দিয়েছে। এখন তুমি তো বাবার মোটর বাইক পেয়েছো বা আছে, তুমি কি ইচ্ছা হলেই চাবিটা নিয়ে বেরিয়ে যাবে, বাবাকে বলবে বাবা চাবিটা তো আমি একটু ঘুরে আসি, সেটা করবে?
না না।
ছোট বাচ্চা রোডে ঘাটে বাইক চালানো সম্পূর্ণই নিষেধ। শখ হয়েছে বাবার সাথে একসময় একটা ফিল্ডে আসো, চালাও, এটাই স্বাভাবিক। অন্য সব বাচ্চাদের বাবাদের বলবো, ছেলের হাতে মোটর বাইক যখন তখন যেভাবে খুশি দিবেন না। তো চালানোর শখ অনেক সময় জাগে, বলটা মেরে দিলাম খেলোয়াড়দের সাথে, অনেক সময় জাগে, সেটা অবশ্য অনেকের অনেক রকমের শখ থাকে বাচ্চাকে মোটর বাইক শেখা, সেটা শিখান। আমার মতো এরকম মাঠে এসে শিখান, কোনো সমস্যা নেই। তবে খুব সাবধানের সাথে এবং সরকারি নিয়ম মেনে হেলমেটটা পরে সব কিছু সুজুতা পরে বাইকটা চালাবেন সবাই। যারা নতুন বাইকার আছেন, পুরান বাইকার আছেন, সবাইকে বলবো। তো আজকে আমি শ্রীমঙ্গলের ভিক্টোরিয়া স্টেডিয়ামের স্থান থেকে এই মোটর বাইকটা চালানো শিখানো দেখালাম। শ্রীমঙ্গলের এই যে ভিক্টোরিয়া মাঠ, স্কুল মাঠ, খেলার মাঠ, বা এটাকে রাসেল স্টেডিয়ামে বলে থাকতো এক সময়, এখন হয়তো এটা না। যাই হোক, সবার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞ যারা এতক্ষণ সময় দিলেন, ভিডিওটা দেখলেন। তো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমাকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুকে যারা দেখলেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য ব্লকে। আসসালামু আলাইকুম।